আনযির আশীরাতাকাল আকরাবিন। ওগো নবী, আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে কালিমার দাওয়াত দিন, তাওহীদের দাওয়াত দিন, আখিরাতের ভীতি প্রদর্শন করুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে থাকলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের প্রচার প্রসার করতে শুরু করে দিলেন। বন্ধুগণ, ইসলামের প্রচার প্রসার এখন দাওয়াত তাবলীগ যতটা সহজ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দেওয়া হয়েছে তখন এতটা সহজ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কাছে দাওয়াত দিত তারাই দাওয়াতকে অস্বীকার করত। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রহার পর্যন্ত করেছে। মক্কার কাফের বেদিনরা মূর্তি পূজা করত, বহু খোদাকে তারা মানত। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর প্রতি দাওয়াত দেওয়া শুরু করল, যারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে পূর্বে আল আমিন ঘোষণা দিয়েছিল, ওই সকল ব্যক্তিরাই মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাবাসীদের মাধ্যমে এত কষ্ট পেয়েছেন যে তিনি হিজরত করতে বাধ্য হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজাতির কাছে যখন দাওয়াত দিয়ে তারা গ্রহণ করছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে চলে গিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য। কিতাবের মধ্যে আসছে, কিছু ঘটনা আছে এলাকাবাসীকে কাঁদায়, কিছু ঘটনা আছে পুরো থানার লোককে কাঁদায়, কিছু ঘটনা আছে পুরো জেলার লোককে কাঁদায়, এমনও কিছু ঘটনা আছে যা পুরো দেশবাসীকে কাঁদায়। ঠিক না বেঠিক? প্যারে হাজিরিন, এমন ঘটনা ঘটেছে, রাসূলকে এমন কষ্ট দেওয়া হয়েছে, শুধু পৃথিবীবাসী নয়, আসমানওয়ালারা পর্যন্ত ক্রন্দন করেছেন। আল্লাহু আকবার। দুইটি কারণে আসমানের ফেরেশতা পর্যন্ত কেঁদেছে, দুইটি কারণে আসমানওয়ালারা সকলেই কেঁদেছে, জমিনবাসীরা কেঁদেছে। তোর মধ্য থেকে একটি ঘটনা হচ্ছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফে চলে গিয়েছে দাওয়াত দেওয়ার জন্য, মক্কার কাফেররা অস্বীকার করেছে। রাসূলের ধারণা ছিল হয়তো তায়েফের লোকেরা ইসলাম ধর্ম স্বীকৃতি দিবে। রাসূল বড় আশা নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে, বড় আশা নিয়ে তাদের কাছে গিয়েছে, তাদের সামনে ইসলাম প্রচার করেছে, ইসলাম পেশ করেছে। কিন্তু না না না, কি দেখে গেল, ওই এলাকার লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান তো গ্রহণ করলো না, ওই এলাকার দুষ্ট ছেলেদেরকে লেলিয়ে দিল, তীক্ষ্ণ ধারালো পাথর হাতে দিয়ে বলল, যাও যাও, মুহাম্মাদকে তোমরা প্রহার করো, এলাকা থেকে তাড়িয়ে দাও। নাউজুবিল্লাহ। এই দুষ্ট লোকেরা মুহাম্মাদকে চিনে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যক্তি জানতে পারে নাই। এই দুষ্ট ছেলেরা রাসূলকে পাথর নিক্ষেপ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে মশা মাছি বসাও হারাম ছিল, মশা মাছি কোনোদিন বসত না। এমন পবিত্র সুন্দর দেহে পাথরের আঘাতে সে তায়েফবাসীরা রক্ত ছড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, তারপরেও তারা ক্ষান্ত হয় নাই। রাসূলকে আবার উঠিয়ে আবার পাথর নিক্ষেপ করছে। এমন সময় দূর থেকে একজন কাফের লক্ষ্য করেছে কোন একজন ব্যক্তিকে কষ্ট দেওয়া হচ্ছে, তার মনে দয়া চলে আসলো। তার গোলামকে বলল, গোলাম যাও যাও, ওই যে কোন ব্যক্তি দেখা যাচ্ছে এলাকার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে আর পাথর নিক্ষেপ করছে, যাও তার কাছে যাও, তাকে গিয়ে আঙ্গুরের রস পান করাও। ওই গোলাম তখন চলে গিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যাওয়ার পরে রাসূলকে বললেন, নিন, আপনি তো ক্লান্ত, একটু এটা পান করে নিন। রাসূল পান করার আগে জিজ্ঞেস করলেন, তুমি কে, বাড়ি কোথায়? তখন ওই গোলাম বলে, আমি এলাকার নয়, আমি স্বাধীন কোন ব্যক্তি নই, আমি হলাম গোলাম, আমাকে আমার মনিব পাঠিয়েছেন আপনাকে কিছু শরবত পান করাবার জন্য। রাসূল জিজ্ঞেস করলেন, ভাই তোমার বাড়ি কোথায়? তখন উনি বললেন, আমার বাড়ি নিনোয়া, একটা এলাকার নাম নিনোয়া, মক্কা থেকে অনেক দূরে, তায়েফ থেকে অনেক দূরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, তুমি তো আমার ভাই ইউনুস ইবনে মাত্তার এলাকার। তখন ওই গোলাম আশ্চর্যান্বিত হয়ে গেল, কি ব্যাপার, আপনি আমার এলাকা চিনেন? রাসূল বলে, শুধু চিনি তাই নয়, বরং তোমার এলাকার মধ্যে আমার ভাই একজন নবী ছিল, নাম হচ্ছে ইউনুস ইবনে মাত্তা, সে আমার ভাই। তখন ওই গোলাম বলেন, আমি আর বুঝতে বাকি রইল না, আমার কাছে এত সুন্দর একটা আকৃতির অধিকারী একজন ব্যক্তি কোনদিন মিথ্যা বলতে পারে না, আর সে তায়েফে বসে, মক্কায় বসে নিনোয়া এলাকার খোঁজ খবর রাখে, সাধারণ কোনো বিষয় নয়। তার বুঝতে আর বাকি রইল না উনি সত্য নবী। সাথে সাথে ওই গোলাম বলল, ওগো রাসূল, আপনি আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়িয়ে দিন, আমি আপনার ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ।
উনি মুসলমান হয়ে গেলেন। এইদিকে দূর থেকে তার মনিব দেখলো কি ব্যাপার, তাকে পাঠাইলাম, কিন্তু সে দেখি তার সাথে কথাবার্তা বলে অন্যরকম হয়ে যাচ্ছে, দীর্ঘ সময় আসে না। বুঝতে পারলো সে মুসলমান হয়ে গিয়েছে, আমার উদ্দেশ্য এটা নয়। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাথে পাহাড়ে নিযুক্ত দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন আর বলেছেন যে আমার হাবিবকে সালাম দিবা আর বলবা আমার হাবিব কি চাই, যদি চাই তাহলে তায়েফবাসীকে পুরোটা এলাকা মিলে তাদেরকে নিষ্পেষিত করে দেওয়া হবে। ওই ফেরেশতা দুইটি এসে রাসূলকে সালাম দিয়ে বলছে, ওগো আল্লাহর রাসূল, আমাকে আপনার রব পাঠিয়েছেন এবং এই নির্দেশ দিয়েছেন যে আপনি যদি হুকুম দেন তাহলে দুই পাহাড়কে একত্রিত করে দেব, তাহলে এলাকার মধ্যে যত ব্যক্তি আছে, যত বিল্ডিং ঘর বাড়ি আছে সবকিছু শেষ হয়ে যাবে। উদাহরণস্বরূপ এই প্যান্ডেলের ওই পাশে, সামিয়ানার ওই পাশে, এই পাশে যদি বড় বড় পাহাড় থাকে আর এখানে তার ছোট ছোট বাড়ি থাকে, আর দুইটাকে যদি অ্যাডজাস্ট করে দেওয়া হয়, মাঝখানে যত ব্যক্তি আপনারা বসে আছেন, এই যে বাড়ি ঘর কোনো কিছু থাকবে? কথার কথা, সবকিছু শেষ হয়ে যাবে। রাসূল তখন বললেন, না না না, ইন্নী লাম উবআস লাআনান ওয়া ইন্নামা বুইসতু রাহমাতান। ওই ফেরেশতাদেরকে বললেন, ও গো ফেরেশতা শোনো, আমি পৃথিবীর বুকে লানতকারী হিসাবে আসি নাই, মানুষকে কষ্ট দিতে আসি নাই, মানুষ কষ্ট করবে এই জন্য আসি নাই, আমি তো পৃথিবীতে আসছি রহমত স্বরূপ, সুতরাং আমি তাদের বিরুদ্ধে বদদুয়া নই, হয়তো তারা নতুবা তাদের পরবর্তী প্রজন্ম ইসলাম ধর্ম গ্রহণ।